গতকাল সূর্যসেন পার্ক থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এবং সূর্যসেন পার্কে এক মা তার মেয়েকে বা তার শিশু সন্তানকে ফেলে রেখে চলে যায় এবং তার সিসিটিভি ফুটেজও আমরা আমাদের খবর সময়ের মাধ্যমে আপনাদের কাছে সেটা প্রকাশ করেছিলাম। এই খবরের আজ যেটা নতুন আপডেট আমাদের কাছে এই মুহূর্তে উঠে এসেছে, ওই শিশুটির বাবা নেপালের বাসিন্দা এবং তার নাম মনোজ শাহ। তিনি নিজে পানিট্যাঙ্কি ফাঁড়িতে আজ এসেছেন এবং তিনি পানিট্যাঙ্কি ফাঁড়িতে তার শিশুকে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া রয়েছে সেই সমস্ত প্রক্রিয়া তিনি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। একবার জানিয়ে রাখি এই ঘটনা প্রসঙ্গে যে গতকাল যে তথ্য আমাদের কাছে উঠে এসেছিল, ওই 2 বছরের শিশুটির মা তাকে ফেলে রেখে গিয়েছে। ওই শিশুটির মা হলো তার স্টেপ মা বা সৎ মা, এমনটাই কিন্তু জানা গেছে পুলিশ সূত্রে। পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে এই মুহূর্তে তার বাবা মনোজ শাহ নেপালের বাসিন্দা, তিনি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া সেগুলি শুরু হয়েছে। একবার বলে দিই, ওই শিশুটি এই মুহূর্তে কোচবিহারের হোমে রাখা রয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু এই শিশুটি এবং শিশুটির পরিবার নেপালের বাসিন্দা, সেই জন্য দুই দেশের তরফে বেশ কিছু আইনি প্রক্রিয়া রয়েছে বা আইনি জটিলতা রয়েছে। সেই জটিলতাকে অতিক্রম করার পরেই কিন্তু তার নিজের বাবা অর্থাৎ মনোজ শাহ তার সন্তানকে ফিরে পাবেন। তো এই মুহূর্তে নেপাল প্রশাসন এবং ভারতবর্ষের প্রশাসন দুই তরফেই কিন্তু যোগাযোগ স্থাপন হয়েছে এবং এটার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তবে আবারও বলবো যে গতকাল যে লাইভে আমরা যুক্ত হয়েছিলাম তার যেটা আজকে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশ থেকে পুলিশ যে রয়েছে স্টেশন, সেখান থেকে আপনাদের সঙ্গে আমরা লাইভ যুক্ত হলাম। আরও একবার বলে দিই, গতকাল সূর্যসেন পার্ক থেকে আপনাদের সঙ্গে লাইভ যুক্ত হয়েছিলাম এবং সেখানে আমরা দেখিয়েছিলাম যে 2 বছরের একজন সন্তানকে তার মা ফেলে রেখে চলে যায় এবং তার সঙ্গে 3 পাতার চিঠি, ফোন নাম্বার সবটাই ছিল এবং তৎক্ষণাৎ পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ সেই মেয়েটিকে অর্থাৎ সেই সন্তান 2 বছরের যে শিশুটি রয়েছে তাকে উদ্ধার করে পানিট্যাঙ্কি ফাঁড়িতে নিয়ে আসে। আর এরপরেই কিন্তু খোঁজ খবর শুরু হয়। আমাদের খবর সম্প্রচারিত হওয়ার পরে তার বাবা পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। তার বাবার নাম মনোজ শাহ, তিনি নেপালের বাসিন্দা এবং এই মুহূর্তে পানিট্যাঙ্কি ফাঁড়ির থেকে তিনি বেরিয়ে যে প্রক্রিয়াগুলো রয়েছে অর্থাৎ দুই প্রশাসনে ভারত এবং নেপালের পক্ষ থেকে যে প্রক্রিয়াগুলো, সেই প্রক্রিয়া তিনি সমাধান করে তবেই তিনি তার মেয়েকে বা তার সন্তানকে ফেরত নেবেন। তবে এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট যে এই যে মা অর্থাৎ যেই মা ফেলে রেখে গিয়েছিল সূর্যসেন পার্কের সামনে, সে ছিল তার স্টেপ মা বা সৎ মা এবং তিনি ফেলে রেখেছেন, এটা কিন্তু আমরা পুলিশ সূত্রেই জানতে পেরেছি। এবং পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশ সূত্রে যেটা আমাদেরকে জানানো হয়েছে যে সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে, সেই শিশু সন্তানটিকে এই মুহূর্তে কোচবিহারের হোমেও রাখা হয়েছে। এই সংক্রান্ত আরও কিছু আপডেট আমাদের কাছে উঠে আসলে নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছে দেব। আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।